লালগোলা ব্লকের বিলবড়া অঞ্চলের তারানগর গ্রামে পদ্মা ভাঙন পরিদর্শন করার পাশাপাশি ভাঙনে ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে কিছু খাদ্য সামগ্রী তুলে দিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা জঙ্গিপুর লোকসভা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়। উপস্থিত ছিলেন লালগোলা বিধানসভার বিধায়ক মোহাম্মদ আলী মহাশয়, জেলা পরিষদের সদস্য রুমা ব্যানার্জি মহাশয়া, সুভাষ লালা মহাশয় সহ অঞ্চল ও ব্লক নেতৃত্ব। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
সুরাহা যা দেখতে পাচ্ছেন আর কি, এই প্রাকৃতিক বিপর্যয় থেকে আমাদের লালগোলা ব্লকের বিলবোরা কোবরা অঞ্চলের যে তারানগর যে গ্রামের যে মানুষ যেভাবে তারা আতঙ্কিত বা বিপর্যয়ের মধ্যে রয়েছে, পাশে কিন্তু আমাদের সমস্ত সর্বস্তরের নেতৃত্ব কিন্তু পাশে রয়েছে। প্রথমত আমি এটা বলছি, কিন্তু আজকে যা দেখছেন, যা তার কাজ আর কি, তার সবটা কিন্তু রাজ্য সরকার থেকে হচ্ছে। আমরা কেন্দ্রীয় সরকারকে বারবার আমরা জানিয়েছি যে এইভাবে গঙ্গা পদ্মাতে যেভাবে তার ভাঙন হচ্ছে, যেভাবে মানুষের ক্ষতিগ্রস্ত হচ্ছে, কাজে এই বিপর্যয়কে তার পার্মানেন্ট একটা প্রতিকার করা হোক, ভাঙনকে প্রতিরোধ করা হোক পার্মানেন্ট। কিন্তু কেন্দ্রীয় সরকার এখনও সেভাবে তা কর্ণপাত করছে না। আমি এবারও 22শে জুলাই যে 18th লোকসভার যে প্রথম যে অধিবেশন, সেই অধিবেশনে প্রথমেই আমি এই ভাঙন নিয়ে কথা বলেছি। এই ফারাক্কা থেকে লালগোলা পর্যন্ত যে ভাঙন হচ্ছে, সেই ভাঙনকে প্রতিরোধ করা হোক। আমরা এতে একটু আগের দিকে দেখতে পাই যে 2005 সালে যে চুক্তি হয়েছিল আর কি কেন্দ্রীয় সরকারের সঙ্গে, সেই চুক্তি কিন্তু রাতারাতি এই বিজেপি সরকার 2017-তে তা উইথড্র করে দিয়েছে, অর্থাৎ এটাকে বাতিল করে দিয়েছে। আজকে যা দেখছেন, এত বড় এই যে ভাঙনকে আটকানোর জন্য যা যা হচ্ছে তা আমাদের রাজ্য সরকারই করছে। এবং আমরা সম্প্রতি দেখতে পেলাম যে এই যে 2024-এ যে জেনারেল বাজেট, তাতে বিহার সরকারকে এই ভাঙন প্রতিরোধের জন্য, এই বন্যার কবলিত এলাকার জন্য কয়েক হাজার কোটি টাকা দিলেন, অথচ বাংলার প্রতি আমরা শূন্য বা বঞ্চনার শিকার হয়ে থাকলাম। এখানে আমাদের কয়েকজন বিজেপি সাংসদ রয়েছেন, আমাদের বাংলায় বিধায়ক রয়েছেন, কেউ কিন্তু কিছু বলছেন না। যা বলার তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের জনপ্রতিনিধিরাই কিন্তু এই দাবি রেখেছে, বা রাজ্য সরকার, মা মাটি মানুষের সরকার তা যথাসাধ্যভাবে নিজের প্রয়াস প্রচেষ্টায় করে যাচ্ছে।
এই বাংলাকে এত বঞ্চনা করছে কেন, কি এটা ইয়ে ভাবছেন?
আপনারা ভালো বুঝতে পারছেন, 2021-এ যেভাবে কেন্দ্রে বিজেপি পার্টি চেয়েছিল যে আমরা সরকার গঠন করব, তারা পারেননি।
তারা বলেছিলেন আপকি পার 200 পার, এবং দিল্লি কলকাতা প্রতিদিন তিনারা যেভাবে আপ ডাউন করেছিলেন, তাতে সেখানেও তা কোনো কিছু করতে পারেননি। আর বাংলার মানুষ যে তিনাদের যে শুভ চিন্তাধারার মধ্যে দিয়ে 77-এর বেশি সিট পায়নি, সেটা আজকেও ধরে রাখতে পারেননি 77টাও। তো কাজে তাদের মনের মধ্যে আছে যে বাংলাকে কিভাবে বঞ্চনায় রাখা যায়, বাংলাকে কিভাবে তার উন্নয়ন আটকানো যায়, যে আমরা সবটাই হচ্ছে ক্ষমতায় আসার জায়গা।
যে এখন
কাজে আমরা এই মুহূর্তে যে আমাদের কাজ রয়েছে, আমরা তারানগরবাসীর পাশে রয়েছি। পাশাপাশি এখানকার যে কোনো কিছু প্রয়োজন হয় আমরা সর্বতোভাবে সহযোগিতা পাশাপাশি আমরা আমাদের যে রাজ্য সরকার রয়েছে এবং কেন্দ্রীয় সরকার আছে, আমরা দুই জায়গাতে গিয়ে আমাদের এই দাবি রাখবো, এই ভাঙনকে আটকাবো।
এখন তো তারা স্থানীয়রা বলছে শাক দিয়ে মাছ ঢাকা হচ্ছে, এখন বন্যায় ভেঙে পড়ছে সমস্ত কিছু, প্রায় 80 বিঘে মতো জমি পদ্মার কবলে চলে গেছে। এখন এই বাঁশ দিয়ে ঠেকিয়ে কি হবে? প্রথম থেকে যদি বন্যা আসার আগে যদি বাঁধনটা দেওয়া হতো অনেকটাই কাজে লাগতো, জমিগুলো বাঁচতো। কি বলবেন এই জায়গায়?
দেখুন, এই বিষয়টি নিয়ে ওনারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, কাজে ওনারা বলবেনই, আপনাকে শুনতে হবে। আমরা আমাদের দিক থেকেও তার চেষ্টা করব যেন আগামীতে ওনাদের কথাটাকে যথাযথ পালন করে।
অনেক মানুষ তো এখান থেকে ঘর ছাড়া, তাদেরকে কোথায় রাখবেন আপনারা?
আপাতত প্রাথমিক স্কুল আছে, এখানকার যে প্রাথমিক স্কুল রয়েছে সেখানে তাদেরকে প্রাথমিকভাবে থাকার জায়গা। কাজে দেখা যাক, আমরা চাইছি, আল্লাহর কাছে প্রার্থনাও করছি যেন কোনো বড় দুর্যোগ আর না আসে। হ্যাঁ, যা হয়েছে হয়েছে, আর যেন আল্লাহ কাউকে কষ্ট দিও না। হ্যাঁ, সকলে আতঙ্কে রয়েছে, এই আতঙ্ক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বের করে নিয়ে এসে নিজ নিজ পরিবারকে নিয়ে যেন থাকতে পারে, আর তার দোয়া আমরা রাখছি। পাশাপাশি আমরা তারানগর পাশে রয়েছি, এটুকু আপনাদের মাধ্যমে জানাচ্ছি।
চলো।